ইস, কি অবস্থাটাই না হয়েছে। স্বামী, আগে বলেছিলুম তোমার দ্বারা এসব হবে নে, কি শোনে কার কথা।
ইরি মাইরি বউ, আমি যখন বলেছি ভাইরাল হয়েই ছাড়বো, সামান্য বাদামওয়ালা ভাইরাল হতে পেরেছে আর আমি পাবো না?
দেখো স্বামী, ভাইরাল হতে ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট। তোমার এই গোবর পোড়া মাথা দিয়ে কিচ্ছু হবে নে।
ইরি মাইরি বউ, যখন ভাইরাল হব না, তোমার মতো তিন চারটে বউ আমার সেবা করতে ব্যস্ত থাকবে।
কি এত বড় কথা? দাঁড়া রে দাঁড়া, তোর ভাঙা হাত আরো ভেঙে ভাইরাল হওয়া বের করছি।
ইরি মাইরি, না না, আমাকে ভাইরাল হতেই হবে, কিন্তু কি করে ভাইরাল হব? এমন ব্যবসা করতে হবে ব্যবসাও চলবে, ফেমাসও হব। ইরি মাইরি, পেয়েছি পেয়েছি, স্যান্ডেলের ভ্যান পেয়েছি, আইডিয়া। মিসকে রে মিসকে, স্যান্ডেলওয়ালা হিসু করছে, এই সুযোগে তুইও তোর কাজ সেরে নে মাইরি।
আয় আয়, এই শালা চোর আমার ভ্যান নিয়ে কোথায় যাচ্ছিস? এই দিয়ে যা বলছি, দিয়ে যা, আমার ভ্যান দিয়ে যা। এগুলো সব রিজেক্টিক মাল রে, দিয়ে যা, চুরি করেও লাভ নেই। থাম বেটা থাম।
দাদারা দিদিরা, আপনাদের বনে চলে এসেছে নতুন নতুন আইটেমের ফ্যান্সি জুতা। আর নয় দেরি, জলদি জলদি চলে আসুন বিদেশি সব কালেকশন নিতে। আসুন আসুন আসুন, বিদেশি ফ্যান্সি জুতা নিন, একদম ঝকঝকে ফকফকে কালেকশন কালেকশন। আসুন আসুন।
ওয়াও, বিদেশি জুতো! দাঁড়ান দাদা দাঁড়ান, বিদেশি জুতো আমি তো নিবই নিব। এ কি, এই জুতোগুলো তো একটাও আমার পায়ে হচ্ছে না।
ইরি মাইরি সুন্দরী, আমার জুতা তোমার পায়ে হবে না তা কি করে হয়? Just wait and see.
ওরে বাবারে, হারামজাদা, একে তো জুতো পায়ে হচ্ছে না, তার উপর জোর করে পায়ে জুতো পরিয়ে ব্যথা দিচ্ছিস। বুঝি বুঝি, সুন্দরীদের পা ধরার ধান্দা, তাই না? দাঁড়া বেটা দাঁড়া।
ইরি মাইরি, ম্যাম আপনি ভুল বুঝছেন, দাঁড়ান দাঁড়ান, জুতা নিয়ে যান ম্যাম।
এই জুতোওয়ালা, এই আমাকে দুজোড়া ভালো জুতো দে, যেন দশ বছরেও না ছেড়ে।
ইরি মাইরি মাসিমা, দশ বছর কেন, যতদিন পকার পাক হননি ততদিন পড়তে পারবেন।
কি হারামজাদা, আমি এখনো তরতাজা আছি আর তুই আমার মৃত্যুর কথা বলছিস? বেশি কথা না বলে তাড়াতাড়ি জুতা দে বলছি।
ইরি মাইরি,
হায় হায়, এগুলো কি জুতা, পায়ে দিতে না দিতেই ছিঁড়ে গেল। হারামজাদা, তুই তো বলেছিলি আমি মৃত্যু অবধি পড়তে পারবো, এটাই তবে তার নমুনা। দাঁড়া বেটা, তোর আজ ব্যবসাটা করা বের করছি। এই কে কোথায় আছিস? এই মিথ্যেবাদী জুতাওয়ালাকে শিক্ষা দে শিক্ষা। হারামজাদা নর্মাল জুতা এনে বিক্রি করছে।
ইরি মাইরি, মাসিমা দয়া করে থামুন থামুন। ওরে বাবারে, বনের সবাই এদিকে তেড়ে আসছে রে। না না, মিসকে বাঁচতে চাইলে পালা রে পালা।
এই থাম থাম বলছি, থাম বেটা থাম।
ইরি মাইরি, তরমুজ পেয়েছি পেয়েছি। এই তরমুজ দিয়ে নতুন কিছু আবিষ্কৃত করব। বন্ধুরা, আর নয় কপি, এবার মিশন সাকসেস করেই ছাড়বো। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, এই যে মধু, ওই কিরে রসমালাই রসমালাই, তরমুজে মধু মধু, ওই কিরে মধু মধু, রসমালাই রসমালাই।
আরে বাস মিসকে দাদা, তোমার ডায়লগটা তো সেই। ওই কিরে।
মধু মধু, রসমালাই রসমালাই।